আসসালামু আলাইকুম। 2025 চ্যাম্পিয়ন ট্রফি সময়সূচি ঘোষণা করে দেওয়া হয়েছে। সেখানে Bangladesh হচ্ছে এ গ্রুপে। যেই এ গ্রুপের সাথে আছে কোন কোন দল? ভারত, Pakistan, নিউজিল্যান্ড। ভাই ভয়ঙ্কর সব দলের সাথে Bangladesh কি দিছে এই গ্রুপে। আসলে আইসিসির একটা কারিশমা, কারিশমা হচ্ছে গিয়ে যে এ গ্রুপ থেকে তারা Pakistan এবং India কে ফাইনাল পর্যন্ত নিয়ে যাবে। না হলে দেখো, Pakistan যদি তাদেরকে বি গ্রুপে দিত তাহলে কিন্তু হয়তো তারা ওইখান থেকে বাদ হয়ে পরবর্তীতে কি মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকতো না। কিন্তু তাদেরকে এক গ্রুপে দিয়ে দিছে যাতে তারা এখানে সেরা খেলাটা দিয়ে কি হয় ফাইনাল পর্যন্ত যায়, সেই কারণে তাদেরকে একসাথে দিছে। ভারত Pakistan ম্যাচ মানে একটা টান টান উত্তেজনা, এখানে খেলা হবে খুব গরম, কারণ আইসিসি সবচাইতে বড় ধরনের প্রফিট অর্জন করে এই ভারত Pakistan ম্যাচ থেকে। সেখানে Bangladesh কে পালাইছে। Bangladesh চ্যাম্পিয়ন ট্রফিতে কিভাবে গিয়ে জায়গা করে নিল, এটাই তো একটা অবাক। কারণ আমরা দেখছি Bangladesh এর যে ভরাডুবি, Bangladesh এর প্লেয়ারদের যে পারফরমেন্স খুবই জঘন্যতম, আর বোলিং এর পারফরমেন্স মোটামুটি ভালো আছে। আমরা টি20 ওয়ার্ল্ড কাপে দেখছি মোটামুটি বোলিং এর জন্য কিন্তু সুপার 8 পর্যন্ত গেছে। তবে আরেক কতটা সুযোগ ছিল, যদি আরেকটু ভালো ব্যাটিং করতে পারতো Bangladesh এর ব্যাটাররা, তাহলে আমরা সেমিফাইনাল পর্যন্ত যেতাম একদম নিদান্তে। যে সুযোগ ছিল, কঠিন লেভেলের সুযোগ, এই সুযোগ মনে হয় না 500 বছর বা 100 বছরে আসবে। এই সুযোগটা Bangladesh এর ম্যানরা সেটা কাজে লাগাতে পারে না। তাহলে Bangladesh চ্যাম্পিয়ন ট্রফিতে কিভাবে অংশগ্রহণ করে, এটা হচ্ছে এখন প্রশ্নের বিষয়। আসলে Bangladesh ওয়ানডে ওয়ার্ল্ড কাপ সেখানে কিন্তু মোটামুটি ভালো একটা পারফরমেন্স করছে। এই পারফরমেন্সের ফলেই কিন্তু যেই চ্যাম্পিয়ন ট্রফি 8টা দল অংশগ্রহণ করবে সেখানে Bangladesh এর অবস্থান 8তম। আর বি গ্রুপে অংশগ্রহণ করবে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। সেখানেও কিন্তু ভালো দল যে আফগানিস্তান, এই আফগানিস্তানে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে অংশগ্রহণ করে। আসলে তারা ওয়ানডে ওয়ার্ল্ড কাপে ক্যালমাটা দেখাই দিত, কিন্তু ক্যালমাটা দেখাইতে পারলো না। শুধু গ্লেন ম্যাক্সওয়েল একাই 200 করে তিনি কিন্তু ম্যাচ জিতাই ফেলছে। না হলে আফগানিস্তান কিন্তু কাম গড়াই দিতে পারতো, সেখানে কিন্তু একটা অঘটন ঘটতে পারতো। তবে টি20 ওয়ার্ল্ড কাপে তারা খুবই জঘন্যতম খেলা দিয়েছে সেমিফাইনালে, বা এর আগ পর্যন্ত তারা কিন্তু দুর্দান্ত লেভেলের খেলা দিছে, কিন্তু সেমিফাইনালে গিয়ে একটা লজ্জাজনক খেলা মনে হয় না আর দেখার বাকি থাকে। যে লজ্জাজনক খেলার জন্য কিন্তু আফগানিস্তান পরবর্তীতে রশিদ খান কিন্তু ক্ষমা চাইছে, যে বলছে যে আমরা সেমিফাইনালে এসে মানুষদেরকে কি দিছি, কষ্ট দিছি। আসলে তাদের পারফরমেন্স যে লেভেলের ছিল, এই লেভেলের পারফরমেন্স যদি দিতে পারতো তাহলে কিন্তু তারা ফাইনালে গিয়ে সেরা খেলাটা দিয়ে কাপটা নিতে পারতো। Bangladesh হয়তো সেমিফাইনাল খেলতো, সেখানে আফগানিস্তানের মতো এরকম ভরাডুবি হতো না। ন্যূনতম আমরা 100 থেকে 120-30 রান নিতে পারতাম, কিন্তু আফগানিস্তান সেটা কি করলো, গায়া।
খেলার ইমেজটাই নষ্ট করে দিল। সেখান থেকে আফগানিস্তান গেল। তারপরে আফগানিস্তান যে এই যে 2002 সালে আফগানিস্তান ক্রিকেট টিম জন্ম, সেখান থেকে আফগানিস্তানের আজকে এত বড় ধরনের সাফল্য। কিন্তু Bangladesh 1977 সালে ক্রিকেট খেলা প্রতিষ্ঠিত হয়েছে, সেখান থেকে আজ পর্যন্ত আমার বয়স 24 চলে, 22-23 চলে, এখনো পর্যন্ত Bangladesh এর কোনো সাফল্যে কোনো কাপ দেখতে পাই নাই, সেমিফাইনালও যাইতে পারে নাই, বা ফাইনাল তো দূরের কথাই। কিন্তু আফগানিস্তান কবেকার দল, তারা কিন্তু সেমিফাইনাল খেলে ফেলছে। তাহলে সামনের যেই তাদের যে ধারাবাহিকতা চলতেছে, তারা কিন্তু এক সময় টপ লেভেলে যাবে। তবে চ্যাম্পিয়ন ট্রফিতে 8টা দল অংশগ্রহণ করতেছে, এই 8টা দলের ভিতরে সবচাইতে নর্মালতম দল হচ্ছে Bangladesh. এখন Bangladesh কি পারবে এই যে এ গ্রুপে Pakistan, India, নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ জিততে? আমার তো মনে হয় না একটা ম্যাচ জিতবে, যদিও কোনো কারিশমার ফলে যদি ম্যাচ দুই একটা জিতে, মনে হয় না জিতবে। তারপরও যে তারা চ্যাম্পিয়ন ট্রফিতে অংশগ্রহণ করছে, এটাই হচ্ছে Bangladesh এর সাফল্য। আমাদের নাজমুল হাসান পাপনদার আছে শুধু সাফল্য এইটুকুই, তারা শুধু অংশগ্রহণ করবে, কিন্তু কোনো ম্যাচ জিতবে না, কোনো কাপ এনে দিতে পারবে না। তাদের সাফল্য হচ্ছে এইটুকুই। তো Bangladesh এর যারা খেলা দিতেছে তাদের ব্যাটার কোয়ালিটি যদি ভালো করতে পারে, আর বোলিং কোয়ালিটি দুর্দান্ত লেভেলে ভালো আছে, যাই হোক যদি আরো পরিবর্তন করতে পারে, তাহলে কিন্তু এই যে চ্যাম্পিয়ন ট্রফিতেও 2025 সালে ক্যালমাটা কিছু একটা ঘটানো সম্ভব। Bangladesh এর নতুন স্পিন কোচ মোস্তাক আহমেদ, তাকে 23 লক্ষ টাকা দিয়ে এখন চুক্তি করে রাখা হয়েছে। এই স্পিন কোচ যদি থাকে তাহলে কিন্তু Bangladesh ক্রিকেট টিমের এই যে এখন বোলিং যে কোয়ালিটি আছে স্পিন, তারা কিন্তু সব সেরা হয়ে যাবে। আমরা দেখছি রিশাদ হোসেন নতুন ইয়াংস্টার এসেই বিশ্বকাপে সর্বোচ্চ 14টা উইকেট দিছে। বিশ্বকাপে টি20 ওয়ার্ল্ড কাপে দেখি 14টা উইকেট দিছে। রশিদ খানের পরের অবস্থান আছে কি রিশাদের। আসলে এই যে আমাদের ইয়াং রিশাদ হোসেন, আমরা কিন্তু অনেক বছর ধরে আমার লাইফে আমি দেখি নাই আমাদের লেগ স্পিনার এসে এতটা ভালো করছে বা এর ম্যান আমি কখনো দেখিনি। তবে নতুন করে আসছে, ক্যালমা দেখাবে, আরো ভবিষ্যতে আরো নতুন নতুন ক্যালমা দেখাবে এই মোস্তাক আহমেদ কোচের কারিশমাতে। আশা করি তার কারিশমা এবং আর যদি চান্ডিকা হাথুরু সিংকে পরিবর্তন করে নতুন কোচ আনা হয় তাহলে কিন্তু Bangladesh ক্রিকেট টিমের পরিবর্তনটা খুব সহজেই হওয়া সম্ভব। আর না হলে কোথায় চ্যাম্পিয়ন ট্রফি, কোথায় কি, তারা দাঁড়ায় গেছো ম্যাচই জিততে পারবে না। তার যেই খেলা, নিজে খেলা জানে না, আর তাহলে ক্রিকেট খেলোয়াড়দেরকে কি শেখাবে? আসলে নিজে খেলা জানলে অনেক কিছু শেখানো যায়, কিন্তু সে নিজেই জানে না খেলা, তাহলে শিখাবে কি? চান্ডিকা হাথুরু সিং এর পরিবর্তন চাই এবং নতুন কোচ অ্যাড করতে চাই, তাহলে Bangladesh এর ক্রিকেট টিমের অনেকটা পরিবর্তন হবে এবং Bangladesh চ্যাম্পিয়ন ট্রফিতে কিছু করে দেখাতে পারবে। আর আমাদের যদি আরেকটা পয়েন্ট হচ্ছে আমাদের নাজমুল হাসান শান্ত আফা যদি থাকে কি ক্যাপ্টেন, তাহলে গায়া bye bye tata. Champion trophy সবচাইতে নর্মালতম দল Bangladesh. দেখা যাক Bangladesh 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফিতে কি করতে পারে।
আর সবচাইতে জাঁকজমকপূর্ণ খেলা হবে ভারত Pakistan ম্যাচ। তবে সবচাইতে বড় কথা হচ্ছে Pakistan এ হচ্ছে এই চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক Pakistan হবে। তবে এখনো পর্যন্ত সব দলই মতামত দিছে যে Pakistan খেলা হবে, তবে India র মত এখনো আসে নাই। কারণ India হচ্ছে সবচাইতে গাত্তারা। এই গাত্তারারা কি করে, Pakistan যখনই কোনো ম্যাচ হয় তখন তারা না বলে দেয়, সেখানে যাবে না। তবে Pakistan কিন্তু India তে আসে, আইসা কিন্তু খেলা দেয় এবং সেখানে খেলে তারা যায়, কিন্তু India যায় না, গাত্তারামি করে। এখন কথা হচ্ছে যেহেতু Pakistan এর মাঠে এর আগে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি 8 বছর আগে Pakistan কিন্তু নিয়ে ফেলছে, এখন আবারও কিন্তু Pakistan এর মাঠে খেলা, Pakistan কি কেলমাটা ঘটাইতে পারবে? শেষ হাসিটা কি Pakistan করতে পারবে? Bangladesh তো গায়া, Bangladesh যাবে না কখনো না। তবে Pakistan কে নিয়ে কি আমরা স্বপ্ন দেখতে পারি যে চ্যাম্পিয়ন ট্রফি রেখে তারা কেলমাটা দেখাইবে? আশা করি সেই সম্মানটা তারা রাখবে। আর Pakistan এর এখন যে ভরাডুবি, এই ভরাডুবি যদি থাকে তাহলে Pakistan এর থেকে স্বপ্ন আশা করা কোনোটাই পসিবিলিটি মনে হয় না। যাই হোক, তারপরও আমরা আশা করি যে Pakistan ভালো করবে চ্যাম্পিয়ন ট্রফিতে 2025-এ এবং চ্যাম্পিয়ন ট্রফিটা রাখবে। আর Bangladesh কোন রকম খেলবে, খেলার পরে আবার গাট্টি গোস্তা লইয়া মায়ের দোয়া ক্রিকেট টিম বাড়িতে চলে আসবে। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফি দেখেন সুস্থতার সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।